রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে ক্লাবের পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অমর, চমৎকার গোল, চমৎকার গোল করলো ফরেনার প্লেয়ার কাইফ থেকে বুবাই, বুবাই থেকে রিপন, কালাম ব্রিগেড কাল। দারুণ শট রিপনের, ভালো সেভ বাবাই, দারুণ।
সম্মানীয় বিশ্বজিৎ মুখার্জি মহাশয়।
নাইস মোবাইল রামনগর। রতন, চমৎকার শট ছিল রতনের।
অতিথিবর্গকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। করো অতি দ্রুত।
Legend boy Shamim, foreigner player. Amar, Ratan এখনো নিজের নিয়ন্ত্রণে, রতন এখনো রতন, টয়, দারুণ ম্যাচ, ক্লিয়ার করলো অমর।
টিম প্রতাপ 11 মঞ্চের বাম দিকে, মঞ্চের ডান দিকে নাইস মোবাইল রামনগর।
দারুণ খেলা শুরু হয়ে গেছে,
তৃতীয় খেলা শুরু হয়েছে, ফার্স্ট রাউন্ড।
সবাই একটু শেয়ার করবে নিজেদের ওয়ালে। রতনের পায়ে বল, রতন, দহ, জার্সি নাম্বার 7, team Pratap 11, legend boy Shamim,
লাইটের দায়িত্বে যিনি আছেন, যখন বিরতি হবে music বন্ধ থাকবে, আপনি আলোর কারুকার্যটা করবেন। খেলার বিরতি অর্থাৎ অর্ধ বিরতিতে আলোর কারুকার্যটা চালু থাকবে, মিউজিক বন্ধ থাকবে।
goalkeeper বাবাই উঁচু করে মেরেছে। বাপি
বিরতিতে মিউজিক বন্ধ থাকবে, খেলা শেষ হলে মিউজিক বাজবে।
দহ রিসিভ করতে পারলো না দহ, সাধন দা, রিপন নিজের নিয়ন্ত্রণে, ফাউল, টিম প্রতাপ 11 সাউথ স্টারের অনুকূলে।
সরাসরি সম্প্রচারিত হচ্ছে ফেসবুক পেজ minifootball.com, ইউটিউবে MS studio, দুটো অফিসিয়াল ফেসবুক পেজ minifootball.com এবং ইউটিউবে MS স্টুডিও
টয়, রতন, ভালো সুযোগ আছে, চমৎকার শট ছিল রতনের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। যারা লাইভ দেখছেন লাইভ একটু শেয়ার করবেন নিজেদের বলে।
সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
একদিকে সাউথ স্টার গোলকিপার Dibyendu, defender Rajesh, এক সাইড রিপন, এক সাইড বুবাই, মাঝ মাঠের টয়, ওপরে শামিম ও কাইফ, নাইজেরিয়ান প্লেয়ার,
পৃথিবীর যে কোনো জায়গা থেকে উপভোগ করবেন এই টুর্নামেন্ট। পরিচালনা করছেন সম্মানীয় অভিজ্ঞ ম্যাচ অফিসিয়াল শেখ শহীদ আলী এবং প্রদীপ মান্না। তৃতীয় খেলা শুরু হয়েছে, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা শুরু হয়েছে।
নাইজেরিয়ান প্লেয়ার কাইফ আছে। রতন, রতন থেকে ভদো, লক্ষ্যভ্রষ্ট শট ভদো। টিম নাইস মোবাইল হয়ে খেলছে। দারুণ একটা ম্যাচ, সবাই শেয়ার করুন নিজেদের ওয়ালে। রিপন ক্লিয়ার করলো অমর, দহ এখনো নিজের নিয়ন্ত্রণে, দহ, ভদো, টয়, এখনো টয়, টয় থেকে লেজেন্ড প্লেয়ার শামিম, চমৎকার সুযোগ মিস করলো জার্সি নাম্বার 7, নন্দীগ্রাম স্টার 6 নম্বর, লেজেন্ড প্লেয়ার শামিম চমৎকার সুযোগ মিস করলো।
বড় পিন্টু, তুমি ক্লাবের কাছে চলে যাও, তোমার লোক খোঁজ করছে।
রড, এখনো রড নিজের নিয়ন্ত্রণে, রড থেকে সাধন দা, ভালো ব্লকিং ওখানে রিপনের।
বড় পিন্টু।
চমৎকার একটা ম্যাচ, সবাই একটু শেয়ার করবে। নাসির ব্রিগেড কাল খেলা।
Hello hello.
Throw in Ripon, এখনো রিপনের নিয়ন্ত্রণে। Shamim, foreigner player Kaif,
Khushi enterprise, জয় মা বামুনগুড়ি, খুশি এন্টারপ্রাইজ, জয় মা বামুনগুড়ি, আপনারা মঞ্চে দেখা করুন দুই কর্মকর্তা।
Amar player. প্রতাপ ইলেভেনের হয়ে খেলছে টিম সাউথ স্টার। কাইফ, দহ,
খুশি এন্টারপ্রাইজ, জয় মা বামুনগুড়ি, আপনারা মঞ্চে দেখা করুন।
ভদ, চমৎকার বল ছিনিয়ে নিয়েছে ভদ।
প্রত্যুষা ইলেভেন, আপনিও মঞ্চে দেখা করুন।
এক্ষেত্রে মাইনাসটা ঠিকঠাক হয়নি ভদর।
মা কালী সংঘ, জয়গুরু ভিআইপি খড়গপুর, তন্ময় স্পোর্টিং ক্লাব, কুংফু 11 মানপুর।
হাসিবুল ব্রিগেড কাল। তাঁতিগেড়িয়া সমাজসেবক ক্লাব ও ফিটনেস জিমের আয়োজনে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
যে সমস্ত দলের নাম আমি ঘোষণা করলাম, আপনারা অতি দ্রুত মঞ্চে দেখা করুন।
তাঁতিগেড়িয়া সমাজসেবক ক্লাব ও ফিটনেস জিমের আয়োজনে। অমর, এখনো অমর নিজের নিয়ন্ত্রণে। ভদো, ফাউল। MS studio আছে সায়নকর, বিশ্বনাথ দাস,
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় নির্মাল্য চক্রবর্তী মহাশয়।
রিপন, ফরেনার প্লেয়ার কাইফ।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
কালামদা কাল, অমরের পায়ে বল, অমর।
ইতিমধ্যেই আমাদের মূল মঞ্চে আসীন হয়েছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় বিশ্বজিৎ মুখার্জি মহাশয়।
নাইস মোবাইল, নাইস মোবাইল রামনগর। রতন, চমৎকার শট ছিল রতনের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো রতনের শট।
অতিথিবর্গকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাঁতিগেড়িয়া সমাজ সেবক ক্লাবের পক্ষ থেকে।
রাজেশ, থ্রোইন, রিপন, দহ, রতন, ফাউল। রিজবুল ব্রিগেড কাল, রিজবুল ব্রিগেড কাল। সোনু সাদ্দাম ব্রিগেড কাল। ভালো আছে ইন্দ্রজিৎ মন্ডল। রিপনদার পায়ে বল, বুবাই, রতন, অমর, ভদ।
প্রথম খেলার man of the match goalkeeper Ajit, দ্বিতীয় খেলার man of the match Rahul.
চমৎকার সুযোগ এক্ষেত্রে, দারুণ সুযোগ মিস করলো রতন,
দুই খেলোয়াড় বন্ধুকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ম্যান অফ the match পুরস্কার গ্রহণের জন্য।
চমৎকার সুযোগ মিস করলো রতন।
রয় ইলেভেন গোলকিপার এবং মা বরামুড়ি রাহুল।
খেলার খবর, মিনি ফুটবল এখন বন্ধ আছে, বন্ধ আছে, যবে চালু হবে তারপর থেকে ভিডিও হবে। দহ, এখনো দহ নিজের নিয়ন্ত্রণে, এখনো দহ, দহ থেকে ব্যাক পাস সাধনদা, সাধনদা থেকে অমর, রতন রিসিভ করতে পারল না এক্ষেত্রে, ভালো সুযোগ এসে গেছিল রতনের কাছে। Team nice mobile Ramnagar, Kaif foreigner player, Kaif থেকে বুবাই, বুবাই থেকে রিপন, কালাম ব্রিগেড কাল। দারুণ শট রিপনের, ভালো সেভ বাবাই, দারুণ সেভ বাবাই,
পিন্টুদা, পিন্টুদা তুমি রাহুলের সাথে যোগাযোগ করো,
দারুণ ম্যাচ। সবাই একটু নিজেদের ওয়ালে শেয়ার করবেন।
ড্রেস করতে হবে, তুমি দেখা করো রাহুল। পিন্টুদা তুমি রাহুলের সাথে দেখা করো অতি দ্রুত।
Legend boy Shamim, foreigner player, Amar, Ratan এখনো নিজের নিয়ন্ত্রণে, রতন এখনো রতন, টয়, দারুণ ম্যাচ, ক্লিয়ার করলো অমর, চমৎকার ম্যাচ। ওম ব্রিগেড, ওম ব্রিগেডের পরের খেলা। বুবাই, রড, রতন, সাধনদা, এখন রতন নিজের নিয়ন্ত্রণে, দারুণ দারুণ খেলছে রতন, চমৎকার রতন। ভদ, এখনো ভদ নিজের নিয়ন্ত্রণে, অমর, চমৎকার একটা ম্যাচ চলছে, সবাই একটু শেয়ার করুন। দারুণ খেলা, দারুণ টাচ, দারুণ দারুণ চমৎকার শট দহর, দারুণ সেভ দিব্যেন্দু। ও লাভলি ম্যাচ,
দারুণ খেলা চলছে, হাততালি, চমৎকার খেলা চলছে।
দারুণ ম্যাচ, সবাই একটু শেয়ার করবেন। দহ,
Nice mobile Ramnagar versus Pratap 11, দুর্ধর্ষ ম্যাচ চলছে, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে।
সাধন দা, বুবাই ক্লিয়ার, কাউন্টার অ্যাটাক আবারও Pratap 11, সাউথ স্টার, Shamim legend boy, দারুণ শট ছিল,
আক্রমণ প্রতি আক্রমণ, অ্যাটাক কাউন্টার অ্যাটাকে চলছে।
দারুণ ম্যাচ,
সিঁড়িতে যারা দাঁড়িয়েছেন সিঁড়ি থেকে নামুন, ওখান থেকে খেলা দেখা জায়গা, সিঁড়ি থেকে নামো ভাই,
চমৎকার ম্যাচ চলছে, সবাই একটু শেয়ার করবেন নিজেদের ওয়ালে। তাঁতিগেড়িয়া সমাজসেবক ক্লাব ও ফিটনেস জিমের আয়োজনে।
সিঁড়ি থেকে নামো, সিঁড়ি থেকে নামো।
রাজেশ, এখনো রাজেশ, দারুণ ক্লিয়ার, চোট পেয়েছে রাজেশ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দূরে করলে তখন ভিতরে বসে যেত, গেট আপটাই নষ্ট হয়ে যেত।
প্লেয়াররা রানিং হয়, মানে ধরতে পারবে।
চোট পেয়েছে রাজেশ। স্কোর লাইন 0-0, 0-0। ঐতিহাসিক মিনি ফুটবল টুর্নামেন্ট চলছে। আয়োজনে তাঁতিগেড়িয়া সমাজসেবক ক্লাব ও ফিটনেস জিম। রাজেশ, রাজেশ থেকে বুবাই, বুবাই থেকে ফরেনার কাইফ, রড, দহ, রিসিভ করতে পারলো না এক্ষেত্রে দহ।
জেকে সিং।
টয়, দারুণ আক্রমণে সাউথ স্টার।
জেকে সিং, তুমি মঞ্চে আসো। এদিকে এসো।
ভালো ক্লিয়ার করলো ওখানে দহ। ফরেনার প্লেয়ার কাইফ। বাপি ব্রিগেড আছে, আছে। ওম ব্রিগেডের পরে খেলা। Score line 0-0, সাউথ স্টার 0, nice mobile 0।
ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন
লেজেন্ড বয় শামীম। চমৎকার সুযোগ এক্ষেত্রে ফরেনার প্লেয়ার।
বিশিষ্ট সমাজসেবী
ফরেনার প্লেয়ার কাইফ, চমৎকার সুযোগ মিস। দহ।
নির্মাল্য চক্রবর্তী মহাশয়কে এখন আমরা বরণ করে নিচ্ছি।
ভদ।
বরণ করছেন ক্লাবের পক্ষ থেকে রাহুল।
ফাউল।
বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় নির্মাল্য চক্রবর্তী মহাশয়কে এখন আমরা বরণ করে নিচ্ছি।
রেজিবুল ব্রিগেড কাল।
বরণ করছেন ক্লাবের পক্ষ থেকে রাহুল।
ফরেনার প্লেয়ার কাইফ, চমৎকার সুযোগ মিস। কোবরা ব্রিগেড শেষ খেলা।
তাঁতিগেড়িয়া সমাজসেবক ক্লাবের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী,
চোট পেয়েছে গোলকিপার বাবাই, অপরদিকে চোট পেয়েছে টয়।
ক্রীড়াপ্রেমী আমাদের শ্রদ্ধেয় নির্মল চক্রবর্তী মহাশয়কে আমরা এখন বরণ করে নিচ্ছি। আমরা গর্বিত, আমরা আনন্দিত, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী এবং ক্রীড়াপ্রেমী, আমাদের অত্যন্ত প্রিয় রবীন্দ্রনাথ ঘোষ। আমরা আমাদের প্রিয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে সমাজসেবক ক্লাবের পক্ষ থেকে আমরা বরণ করে নেব।
ফার্স্ট হাফের খেলা চলছে, ফার্স্ট হাফ ফলাফল 0-0, নাইস মোবাইল 0।
আমরা বরণ করে নিচ্ছি।
দাঁড়া, হাফ হোক, হাফ হোক।
সবার প্রিয়
হাফ হোক।
সম্মানীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে।
অমর।
ক্লাবের পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঘোষ
চমৎকার গোল, চমৎকার গোল করলো অমর।
আমরা
অমর গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল টিম নাইস মোবাইল।
বিশাল ক্রীড়াযজ্ঞ।
নাইস মোবাইল 1-0 গোলে এগিয়ে গেল। গোল করলো অমর, অমর গোল করলো, অমর।
পাতিবেড়িয়া সমাজসেবক ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রিয় সম্মানীয় শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
অমরের করা গোলে 1-0 গোলে এগিয়ে গেল নাইস মোবাইল রামনগর। বুবাই দহ রিপন টয়, এখনো টয় নিজের নিয়ন্ত্রণে, টয় থেকে বুবাই, টিম সাউথ স্টার তারা পিছিয়ে গেছে।
এখন আমরা বরণ করে নেব।
বুবাই থেকে রিপন, বলতে বলতে।